জেঠিমাটা বড়ি আর পাঁপড় বেচছে, আমরাও কিনেছিলাম, খেলাম, খুব টেস্টি। আপনারাও কিনবেন, খেয়ে দেখবেন, খুব টেস্ট হবে। পুরো মেলাটাই আমি ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন আর কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কাপড় বেচছে, কাপড়গুলো খুবই সুন্দর দেখতে, কালারগুলো খুবই সুন্দর। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুড়িদার বেচছে, খুবই সুন্দর, অসাধারণ। আর আচারগুলো দেখে তো জিভে জল চলে এসছে। অনেক রকমের আচার, নিত্য নতুন। আপনারাও চলে আসুন, মিস করবেন, চলে আসবেন তাড়াতাড়ি।
আপনারা না আসলে মিস।